অনেক হোস্টেল মানে হেক স্টুডেন্ট আজ বাই বা চেমা চে চিকায় চেক রুল এন্ড রেগুলেশন বাই বা কি হোস্টেল চিকিৎসাতে চাওয়া দীর্ঘদিন ধরে হোস্টেল চালাতে চাল বাই বা বাই বা খাওয়া গেলে তেইগে অনেক রিজাইন এলো পঠা গান পাটা খুলে দাবি কলেজের সভাপতি পদে মেনায় এটাই ভাগে চিকো এটা জেত ভাগি হোস্টেল নয় কমপ্লেন এদায় আর কি এজ এ মন্ত্রী ওয়েস্টবেঙ্গল আগিভার গিয়ে মন্ত্রিত্ব পদনা কোশ্চান পাহ আজ বাড়ায় কিন্তু এমন মেটেন ভুল ঘাটে লগা আরুপাই তাতে করে আলেলে আয়া কোনো ব্যক্তিগত মতামত মেটেন অসরীরিক আত্মা

বেকগ্রাউন্ড আর কি বিশেষ করে রাজনৈতিক বেক্রাউন্ড আপনি ভাগে বাড়াইব যে আবুর বঙ্গ নেন হাসার হেরা বীরবাহা আদিবাসী মন্ত্রী মানিকপাড়া কলেজ কলেজের সভাপতি তো টোটাল যদি আব বি তাতে করে আব আস সান আদিবাস আব আস মানতীয় হাসদা ঠান খন মেন না হুদ আন আসা আবু সান আদিবাসহজাতো প্রবৃতি যে আবাদ কোনো ঝামেলা বাবো খোঁজ আবো কোনো ঝামেলা সব বা চালা রাজনীতি হু বুঝা कि अब तरफ से जहां प्रतिनिधि को चला भेजियो बिन्कमें बाबू सिलेक्शन दिन एन दाय दायित्व अकाचर कि अब चितान आदिवासी को चितान दाय अंगीबार नॉना खराब बुझे নৰেন হাদ ফিগাৰপনেৰা বিৰবাহা হসদ কিন্তু আব আশখন ধৰ নহয় দুখ কথা বিষয় একদম হপন কলেজ সভাপতি মেনেজিং কমিটিৰ কলেজৰ যা সোমসা যে হোষ্টেল পাঠুৱা মই তাক অহন এব সামান ব্যৱস্থা আজিল প্ৰচিপাল হোষ্টেল চুডেণ্ট পঢ়া ফিলিটি অভাপতি নেকি তোমাৰ দুখৰ কথা মহাপুষা স্বামী বিবেকানন্দানে কলেজ কলেজৰ হাছদ সভাপতি গ্ৰহ আমি দৰকাৰ তাহাতি হ্যাঁ মানে স্বামী বিবেকানন্দ কলেজ কলেজের সভাপতি গরব রাশ্ দরকার এবং সানমা আনাটরে দূর দরকার কিন্তু আবার হপন হপন আনাট তো আনাটার দচাবো দিদি তিন দিন দাঁড়াতে থাকে আলে ভারত জনতা পাহাট সে আলে বিভিন্ন সময় স্টেপ

এবং সানামা যদি দরকার জমে দরকার আলেলে এনহ আলেলে হোস্টেল এবং গ্রুপ পুরো হোস্টেল হতে তা সারা গমে নয় যে নোটাম নোটে এমা পরি পরিচালন সমিতি এমা সে কলেজ কর্তৃপক্ষ প্রিনসিপাল কনস্টেবল সুপার এমন অ এখন

ডাইট আর কি গভর্নমেন্ট অনেক দস্তক্ষেপ আর কি তো নয় যা কলেজ মানে লোকাল এমএলএ এমপি কলেজ প্রেসিডেন্ট আর কি হ্যাঁ তো উনি যদি শিক্ষিত ব্যক্তি এবং রাজনৈতিক দলের কাছে হওয়ার চি উত্তর ব্যাপার তানা আর কি যেমন চাকরি বাকরি

প্ৰচিপাল আ যাই নে যদি অলোক প্ৰেয়া সভাপতি কমিটি সভাপতি সভাপতি কলেজে মানে হেড আৰু যদিও মানে কলেজ টিচিং স্টা চিহান কিন্তু কলেজৰ যা স্কুল যা মেজিং কমিটি ছেক্ৰেটাৰী প্ৰেছিডেণ্ট যাইকু যি যি তদালুকে অনেক সময় চিকা প্রভাপতী হে আর কি আমি কোশ্চেন সভাপতি অনেক প্রেশার থেকে নোট ইস্যায় আর কি

না কমপ্লেন এম আৰু এজ এ মন্ত্ৰী মেটন ৱেষ্টল নুগ হামাল মান আগি গৱেষণ মন্ত্ৰিত্ব পদ হাত নস্য়ণু আবলিয়া কচ্চ কথা মানে আজে তানে वर्थता परिचय आज बै बुज दिन है सात टी कसचान प्रसीपाल मतये अवैध बटूडेंटे दो जी मेना प्रनसीपाल अवैध बहुत आम बहुत बाढ़ा तीस बहुमाना जब आज प्रपाल से आज ली कूरीटी लागत पैसा एम पैसा किन्तु एम হঠাৎ করে নয় নিয়া চানো মার্গ চাঁদো তাহলে সিকিউরিটি লাগি য়দি আজ পয়সায় তাহেন হঠাৎ করে বন্দতায় তালে এমে চদায় কি বাই বাড়ায় হোস্টেল তাহেন হোস্টেল তো আজ বাড়ায় কিন্তু এমন মত রাজনৈতিক ভুল ঘাটে নদে লাগাও কাজ তাতে করে আলেলে মনে রে আয়া কোনো ব্যক্তিগত মতামত বানুয় আয়া মেটেন অসরিরি আত্মা নোডে কামি দা যাহা দো আয়া মোচা খনো নাদো অনো কিন্তু বাই বুঝ দারে আকানা যে দিকু পুসিয়া কথাতে ইনিন জালা আর সান্তার ইনি দামাডোর কাকো কানা আদিবাসী হোস্টেল রেন পঠো কো ইনি দামাডোর কাকো কানা প্রিন্সিপাল যাহাই কামি কাদা যে পঠো কো দহো পা কোন দো টিকে কামি কাদা আগত দায়িত্বত আৰু মেজিং কমিটিয় দায়িত্বই দহ কাতেকে অ পাঠুৱা দহ কাক ই মনে আছে পঠাওঁ মনেয় খুব ভাগি কামি কাষ্টুডেণ্ট সোমসা পাঠুৱা হোষ্টেলৰ দহ কাক ই পুখুৰী বিৰভাহ মন্ত্ৰী মানতীয় মন্ত্ৰী ঠে অন্য সভাপতি সভাপতি ইিয়েকাই যে অনে যে হোষ্টেল মানে তিন তাৰা চাৰ তাৰা যে হোষ্টেল বিল্ডিং বিল্ডিংটো চত লাগি বিল্ডিং আয়া রাজনৈতিক কর্মকান্ড লাগি সে চদি ও হোস্টেলমার বিল্ড স্টুডেন্ট পঠুয়াড়ি গি ছাত্রি নিবাস ছাত্র নিবাস চদি আজ ধরে হোস্টেল নুরহা মে আর চা আজ বাই চালু দা চা বাই তগার কি হোস্টেল আজ তেন উমার সরকার খরচ টাকা খরচ করে হোস্টেল জুতার আর হোস্টেল মনে তুড়ি গোটে পোলোটি গ্রা হোস্টেল মানে তিনশো স্টুডেন্ট তালে আয়ভার বাইর ওনা কি এলাকার স্টুডেন্ট বাই ডিপ্রাইব স্টুডেন্ট হোস্টেল পাঁচায় বা দাঁড়া হোস্টেল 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 মানে মানে কথা মানে আছাৰ মনেৰে আদি আবেদন প্তরি আর বছর সম্মেলন করা একদম ঠিক কথা টাকা উড়াচেন্ট হাজা লাহা টাকা কিন্তু টাকা করচা জমু তালার সেম তালার কিছু কামাকে উদুক গিয়ে তাতে করে নেন আবরেন মানে আদিবাসী গাক দপ্তরের উদিকে কোনো হেল দল সাি চাকে বুঝা হদিবাসটিমেন্ট নয় না চদ চুঝতে উমেই পদরে আর কি ঢুড় কেতা করে হইকেই অনকারি মানে সান্তদিবাস হুদারে মেন আদিবাস ঘুরাই এছাড়া বেশিরভাগ দপ্তর কি আদিবাসিয়া কোনো দপ্তর অনেক জাও কানক টেক হাবি জাপি দপ্তর এমনকি সিয়বা সিয়লিউ আদিবাস দপ্তর হাবি জাবি যা তিন আদিবাসী দপ্তর দপ্তরের বেশিরভাগ দপ্তর মানে ডাব্লু বিফিচাৰ হাবি জাবি যি দ খজু চাই তাতে কটাল জে আপুনা কুকুৰ চিহ্ন গমে বা উনি মেটন মেটন হুদে আ্যাক্তিগত সার্থ ক চরিতার্থরে কাউডে রোজগার দাঁড়িয়ে বেশি খোলা বেশি আব বুঝা সাম বুঝা আব গাতা কুঝদা এতে আব কড়া পতাম চা আবু কামি হর সাথে উঠু চেয়ারবড়ুব কোথা আব কি আব কি বাব তগলা গিরিয়া আবহাই সাগঠন ক

অলপ দপ্তৰ আ আগিডাৰ যাই গগ মানে বা কাঠ বা জমু চে হোৱা অথচ যিপাৰমেণ্টৰে যদি চেহা চাজি গভমেণ্ট যদি বনিল এেৰাজ লাফাং হামালে বুজা কিন্তু কাজেৰ কাজন মে জানে নেল নাম প্ৰতিবাদ আঠড়ে জানে যদি বনোৱা তালে খান আবে যাতিংগঠন আয়ুৰীয়েক প্ৰত্যেকটি সংগঠন সংগঠক কোনো আকৌ কাম তা কাম তাতে আজ অকয় ও সংগঠন সঙ্গগঠন কয়ক চংগঠন চালু সনায় না আদর্শ বাইল চ সম্পর্কে ওয়াকি বহাল বানিয়ে সংগঠন যদি আয়া সংগঠন সম্পর্কে আয়া দায়া দুল ওয়কি বহাল বাইনা সংগঠন চদিনও যদি ওই বুঝ দাঁড়া কেয়া হ্যাঁ তাহলে খান প্রত্যেকটি সংগঠন સંગઠન મેમ્બર ઉદુઅન આપવા કે કામી ચેકા જસરે ચાલુ સવા જસુ બનલા ભારત હજાર હજાર સંગઠન માંદિવાસી સંતેકટી સંગઠન લઈ દેર કત્યેકટી સંગઠના આદર્શો બનુવાયલો કય બનુ આ કસ બનુ આ મને ડાયલા ડાયલા કામી আর আনা আনাট হতে আবো কিন্তু বাবু রেটন সংগঠন যদি আদর্শ বাইলো উনি সংগঠন সঙ্গগঠন চালা চালাতে যাইকে দেওয়ায় উনি কারণ চার তো নির্দিষ্ট কোন রুল এন্ড রেগুলেশন বানুতায় হর হরতে চালা হইুর কাজ হাঁড কেলা আছে হানটা দলকে দেড়াও অন্তে চালাও নাই ওনা চালা চালাতে অনেক চল্কা হান্তরে আর চানুটার দল দেওয়া রাজনৈতিক দল অন্তে চালাও না তো নয় যে যশ বান হুদিস বানু চান কড়া মানুষ মানে লুকুরি যে সংগঠন হতে আনাট এলাম কিন্তু আপনার পড়া আর হতে তো রাজনৈতিক মানে সাক রাজনৈতিক ভিতরে দোকানে সংগঠন বিরুদ্ধে চদ রাখা আর চুদ

पर्याप्त तो नींद जुदी को हसु हसूल खान कुड़ी को कोई नेल को आ गये देखभाल को आ, आज हस्टेल जहाँ गमू कोई लेलेंट को ललिसाज बड़ा चेका आज और कुछ ना जुटी हाले गे ब्ररा्त बसुठे अब पश्चिम रेन हाले शिक्षा मंत्री जहां ब्ररा्त बसुठ चिठिय

হতে তিন নোয়াই রাজনীতির আবরেন রাজনীতি যাই লোক দায়া আবরেন নেতৃত্ব রাজনৈতিক নেতৃত্ব রাজনীতি চদান জনগণ কুঝো যাই রাজনীতির আবেন লিডার যাই মনে রাজনৈতিক লিডার যদিও রাজনীতি সম্পর্কে বাড়াই বানুয় তবে রিকুয়েস্ট আমার হুল নিউজ তালাতে যে রাজনীতি পওয়ার তিন ভোট পাবার তিন

ভোট ল বারপে রা বু উ তো হতে নান নয় যে দার ছাব্বিশ তো কথা হোক আর ভুলা আর কি ছাব্বিশ দমেবন ভুলা ভুল ভ্রান্তি এনহ ভুলক্রান্তি তালতে চেঁগাওয়া অক্ত সেবন মা এবং রাজনৈতিক চেঁগা আড জোর লতিক চেঁওনা তে আব হল মানে কিছুটা অন্তত যা হক আইদ্য কথা লোক যদিও রাজনৈতিক তালাতে তেতো সমাজ কোন ব্যবস্থা উত্তর সমাজ ব্যবস্থা বাই ঠিক দা সমাজ ব্যবস্থা আবরেন আলাদা পাঠ মানে মাঝি বাবা তাকেন মনে হয় সাথে হক আইদ্যার কথা কিন্তু রাজনৈতিক নেতৃত্ব তালাতে ৰাজনিক চে হোৱা নিশ্চয় নেতৃত্ব ভাগি এম পি ভাগি মন্ত্ৰী বনাম লৈ প্ৰথম দি গ্ৰাণ কুক্লি চমা অকাৰে মানে মানে অকণমান চম বুজে যদি হোষ্টেল বানু খে চেল পইচা বে এ হঠাৎ মাৰ্চাই বনাইটিয় পইচা হোস্টেল যদি বাই বা চদা চিকাই মানে একদম মানে ছিল খেলা চায় সমস্যা সাহায্য কিন্তু সাহায্য তো বাই দা আয়তো আয়া হোস্টেল মানে হেক স্টুডেন্ট আজ বাই চমা চদা হ্যাঁ চদুল রেগুলশন বানাও বাই বা কি হোস্টেল আর দীর্ঘদিন ধরে হোস্টেল চাল চিকাতে চালা বাই বা বাই বা খাতে অনেক রাজ্যে এলো পঠা গান্ত পাহাড়ে দাবি কলেজের সভাপতি পদরে এটা ভাগ দিক জরো ভাগ হোস্টেল চা বুদ্ধিম দিয়ে আলেলে দাবি নেন যে আপনার মানিক পাড়া মানে বিবেকানন্দ কলেজের উত্তর কলেজের আপনাদের মাম দূপ সুদু দূর mana recent benar ada karena dia sinema artis dia mana kena eh antena itu memang terasa ini yang sabuk kena tapi gilkin yang kena sih sudah muncul ini kita na panci sari orang kata dia tadi kurang bisa santai santai susu kita sih ale ale itu tapi aja mau putu kata apa nak kon am tehing ya tehing ya amonde amonde ini me berizin me ama onde semua putih potre nama jugo ban kena sami bibi kena do satu bar sih mau habis dalo deh na meten mana youtube mana meten ini me na karena mana na તો એક કોલેજ રે નામે ટેનો કરા સમસ્યા પ્રેશર મે ક્રિએટ આને પ્રિન્સિપલ દોસે કે નાટકા કે પ્રિન્સિપલ દોસ કરતે છેલા તીસે પર અમે દોસે કે મને નાતા હું તો દોસ કરા અમે તો અમામતો દોસી કરા ઉને જાતેને દોસી કરા અમે ઉને દોસી કરા નોડે આરો કથા લે ચિંદા કે નોવા નોવા કુકલી માય દો હો કાગે કુકલી તલારે આરો ચીક કોચું આબિલ જીબિલ કથા કો લેઈ કે હે જાહા દો પોસ્ટેલ રે નાકો વ્યક્તિગત કીછ સમસ્યા નોડે સ્ટુડન્ટ ને રકાવતા તો નોવા કો રકાવ ના છે દોકા આપ પે ચીકવ કોના ટકા પે જામ કરા બાપે જામ કરા ચીક પે ખરોજ કરા નેક કરા પે સેટ કરા પે સેટિંગ કરા પે ચીકવ કો તા પે મત સ્ટુડન્ટ કો ચીક કો પૂજી স্টুডেণ্ট কলেজৰ ইণ্টাৰনেল বেপাৰত আলোপাৰ আপেয়া অমস্য়া আকৌ ডিপ্ৰাই কোৱা হোষ্টেল বাই দহ কোৱা হাড়না ভাগ বাট বাই নামুডেট লাগা কোৱা আকৌ ইণ্টাৰনেল বেপাৰ ইণ্টাৰনেল সন্ধানত সোমাণ্ট চিতা আলো পাওঁ দাবিয়া লগন মানে সভাপতি পদক্ষেপ মানিক পাড়া বিবেকানন্দ শতবার্ষিকি মহাবালয় সমস্যা হোস্টেল সমস্যা যদি লগন সমাধান হপেন দিন হ্যাঁ আসলে সব সময় যেহেতু সংগঠন প্ৰথমত আলে আৰু বিশাল কিছু দালে ৰাজ্য টকা এমন আৰু নিজে নিজে ভিত্ৰ খাফা মানে নিজে ভিত্ৰ পঠাঠন পঠাওক বা পঠাওক বাচিয়া এটা সংগঠন পুথুত আদি পালে আৰু ভাগি বা কোনো টকা পইচা হে বি কিছুমান তাহো বানু পইচা বানুৰাজ নৈতিক ছাত্ৰ সংগঠন পাঠুৱা এতিয়া কামে পাঠুৱা কু বিচালি টকা তাহো পূৰটাক আমি কিছু কয়কজন মেম্বাৰ কিছু ডনেশ এবাৰ্থ সমাজ চতান দায়া দুলখন কামী হৰা যাম নে কুকিম দহকে তা নিয়ে পৰে চিক পাঠা গাঁৱত চিকেয়া অলৰেডি কি নিতাপে সাহসে সেনেকে আমি এবাৰ নিতা যি পৰীক্ষা যিহে দৰকাৰ আন জম দি যদি চিকুৰিটিং দৰকাৰ আিক চেয়াৰমে অভাপতি বাইদেউ অনা ব্যৱস্থা একো তাৰিখ হা পৰীক্ষা এটা এটা ট্ৰীটমেণ্ট মানে খৰচ জমু খৰচ নিৰাপত্তা খৰচ আনখন বগা যদি অলপ স্টুডেণ্ট আছে প্ৰিন্সিপাল যদি বেয়া পে চিকেন কাঠনা যদি হোষ্টেল বন্ধ হোষ্টেল খবৰ আপোনাৰ খবৰ আ